Good morning friends, welcome back to my channel Banashree cooking hub. আজকে নিয়ে চলে এসেছি মুচমুচে চটজলদি Snacks recipe, সেটা হচ্ছে পাপড় পকেট। বাড়িতে অনেক সময় না বলা অতিথি কোনো সময় চলেই আসে, কিন্তু সেই না বলা অতিথিকে কীভাবে আপ্যায়ন করব সেটা আমরা অনেক সময় ভেবে পাই না। কিন্তু বাড়িতে যদি থাকে সামান্য গোল গোল পাঁপড়, তাহলেই এইটা দিয়ে এই চটজলদি স্ন্যাক্সটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চলুন কীভাবে এই চটজলদি স্ন্যাক্সটা বানিয়েছি একবার দেখে নিই। আর খেতে এটা ভীষণ সুন্দর হয় আর ভীষণ মুচমুচেও হয়। আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি, 1 থেকে 1.5 চামচ। তাতে দিয়ে দিয়েছি সামান্য একটু জিরা। জিরাটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য একটু ফুলকপি কুচি। বাড়িতে যা যা ধরনের সবজি আছে সমস্ত সবজি এর মধ্যে অ্যাড করা যেতে পারে। যেমন আমি দিয়েছি লঙ্কা কুচি, ফুলকপি কুচি, গাজর কুচি, এই সমস্ত কিছু। আপনারা বিনস থাকলে বিনসও ব্যবহার করতে পারেন। এগুলোকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর ভাজার জন্য দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। লবণ দিলে সবজিটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম কুচি। এই ক্যাপসিকাম কুচিটা একটু পরে দিলাম, তার কারণ ক্যাপসিকাম কুচিটা একটু ক্রাঞ্চি থাকলে খেতে বেশ ভালো লাগে। তাই ক্যাপসিকাম কুচিটা একটু পরে দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর এখানে একটা বয়েল আলুকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই বয়েল আলুকে গ্রেট করে রেখে এর সাথে মিশিয়ে দিয়েছি। তাহলে কি হবে, বাইন্ডিংয়ের কাজটা খুব সুন্দর হবে। আর এর সাথে একটা টেস্ট এনরিচ করার জন্য দিয়েছি ধনে পাতা। একদম এই সমস্ত কিছু উপকরণ দিয়ে একদম কড়াই থেকে ছাড়া ছাড়া হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। দেখুন একেবারে কড়াই থেকে এটা ছাড়া ছাড়া হয়ে রেডি হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর একটা বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি যে বাজারে কিনতে পাওয়া যায় ঝাল ঝাল বড় বড় গোল গোল পাঁপড়গুলো, সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এটাকে একটু জলের মধ্যে ডুবিয়ে নিয়ে নরম করে নিয়েছি। ওই জলের মধ্যে ডুবিয়ে পরে একটা কটন পেপারের সাহায্যে, কাপড়ের সাহায্যে এটাকে মুছে দিতে হবে। না মুছলে এটা খুবই নরম হয়ে যাবে। যাতে খুব বেশি নরম না হয় তাই জলটাকে মুছে দিতে হবে। আর তার সাথে দিয়ে দিয়েছি আটা বা ময়দার একটু গোলা রেডি করেছি। এটা পকেট বানানোর ক্ষেত্রে বেশ সুবিধা হবে। দেখুন এটাকে একেবারে পকেটের মতন করে আমি গড়ে নিয়েছি। আর এই পাঁপড়টাকে ভিজিয়ে নিলে যে যেরকমভাবে শেপ দিতে চান ঠিক সেরকমই শেপ আপনারা দিতে পারবেন। দেখুন একদম পকেটের মতো শেপ দিয়ে নিয়েছি আমি, এটাকে রেডি করে নেব। ঠিক এইভাবেই আরও একটা বানিয়ে আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি।
এভাবে জলের মধ্যে পাঁপড়টাকে একটু ভিজিয়ে নিয়ে তাড়াতাড়ি তুলে এটাকে একটু শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিতে হবে, যাতে না খুব বেশি নরম হয়ে যায়। হালকা হাতে শুকনো কাপড়ের সাহায্যে আমি মুছে নিয়েছি। এরপর এর মধ্যে পুরটা ভরে যে কোনোভাবে আপনারা তৈরি করে নিতে পারেন, লম্বা বা পকেটের মতন। আমি এখানে পকেটের মতন করে গড়ে নিয়েছি, তাই এর নাম দিয়েছি পাপড় পকেট। দেখুন এই স্ন্যাক্সটা সত্যিই না খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। একটু পুর তাড়াতাড়িভাবে বানিয়ে নিলেই এই স্ন্যাক্সটা খুবই চটজলদি বানিয়ে নেওয়া যায়। আর বানাতেও বেশ সহজ, খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। দেখুন আবারও এই একটা, এইভাবে সমস্ত পকেটগুলোকে আমি রেডি করে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে। এরপর কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করতে দেব। আর এগুলো দেওয়ার পর গরম তেলের মধ্যে এগুলো ছেড়ে দেবো। এটা ভাজতে একদমই সময় লাগে না। একটা পাঁপড় ভাজতে ঠিক যতক্ষণ সময় লাগে, এটা ভাজতেও ঠিক ততক্ষণই সময় লাগে। একটু ওপর থেকে তেলগুলো দিলে এটা ফুলেও উঠবে এবং মুচমুচে হবে। এইভাবে হালকাভাবে এই স্ন্যাক্সগুলোকে আমি ভেজে নিয়েছি। ভাজতে খুবই কম সময় লাগবে। যখনই পাঁপড়টা হালকা লালচে ব্রাউন হয়ে আসবে তখনই এটা তুলে নিতে হবে। আর এটা খেতে হয়ে থাকে ভীষণই মুচমুচে। আর বানানোটাই দেখলেন তো ভীষণ সহজ। বাড়িতে কেউ গেস্ট এলে চটজলদি এটাকে বানিয়ে নেওয়া যেতেই পারে। এভাবে সমস্ত পকেটগুলোকে আমি একে একে ভেজে নেব। আর বাড়িতে বাচ্চারা বায়না করলে তো অবশ্যই বানিয়ে দেওয়াই যায়। নমস্কার বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি নতুন কিছু রেসিপি জানারও থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এরপর সুন্দরভাবে প্লেটে সাজিয়ে রেডি করে দিলেই গরমাগরম স্ন্যাক্স রেডি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে রাখার অনুরোধ রইল।